আমরা সংগঠিত করবো না। আর আমাদেরকে দায়িত্ব নিতে হবে আমাদের দ্বারা সবসময় যাতে সুষ্ঠু সমাজ ব্যবস্থা উপহার পায়, সেই দায়িত্ব আমাদেরকে কাঁধে তুলে নিতে হবে। বন্ধুগণ, অতীব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, আজকে আমরা একাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করতে চলেছি, কিন্তু এখনো পর্যন্ত যেন আমরা কোনো কোনো ক্ষেত্রে পরাধীনতার শিকলে আবদ্ধ হয়ে আছি। এই শিকল ভাঙতে হবে, ভেঙে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদেরকে স্বাধীন ভারতে বিচরণ করার যে অধিকার আছে সেটা সম্পূর্ণভাবে ইউটিলাইজ করতে হবে, সম্পূর্ণভাবে সেটা থেকে আমাদের নিতে হবে। দুর্ভাগ্যের বিষয়, কয়েকটা দিন আগে দেখলাম উড়িষ্যাতে বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে ওখানকার যারা ওখানে যারা ওখানকার যারা কাজে গিয়েছিল আমাদের রাজ্য থেকে, তাদের সাথে দুর্ব্যবহার করছিল, তাদেরকে মারধর করেছে, তাদেরকে ওখান থেকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। দেখুন, আমরা ইউনিয়ন অফ স্টেটে আছি, ইউনিয়ন অফ স্টেট, সুতরাং এখানে আমাদের চলাফেরার স্বাধীনতাতে কেউ হস্তক্ষেপ হস্তক্ষেপ করতে পারবে না। তারপরও আমাদের উপরে যে অত্যাচার নেমে আসছে এটা কোনোভাবেই কাম্য নয়। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে প্রায় এক কোটির অধিক, দেড় কোটির মতো ভিন্ন রাজ্যের মানুষ বাংলাতে এসে কাজ করছে। তাদের রুজি রুটি বাংলার মানুষের মাধ্যমে বা বাংলা থেকে তাদের হচ্ছে। আমরা সমস্ত রাজ্যের মানুষকে সাদরে গ্রহণ করছি এবং তারা রুজি, তারা যে ইনকাম করছে সেখানে তাদেরকে আমরা কোনো রকম ভাবে ডিস্টার্ব করি না। কিন্তু উড়িষ্যাতে যে ঘটনা ঘটলো, ইতিপূর্বে বিভিন্ন রাজ্যে দেখেছিলাম বাঙালি খেদাওয়ের নামে যেভাবে বাংলা বাংলার মানুষের উপর অত্যাচার হচ্ছে, আমরা নতুন ভাবে ওটা হতে দেবো না। আমি কয়েক কয়েকদিন আগে আমাদের রাজ্যে উড়িষ্যা সরকারের যে যোগাযোগের মাধ্যম উৎপল ভবন আছে, সেখানে যিনি সেক্টর অফিসার ছিলেন তাকে এই বিষয়টা জানিয়ে এসেছি। আমি বলে এসেছি, আমাদের রাজ্য থেকে টোটাল একত্রিশে মে দু হাজার চব্বিশে ডেটা অনুযায়ী আমাদের রাজ্য থেকে প্রায় একুশ লক্ষ উনষাট হাজার মানুষ ভিন্ন রাজ্যে কাজ করে। উড়িষ্যায় কত কাজ করে? পনেরো কুড়ি হাজার। কিন্তু উড়িষ্যারই মানুষ আমাদের রাজ্যে প্রায় লক্ষাধিক কাজ করে। এমন না দিন আছে আমরা চাই না, চাইবো না যে আমাদেরকে আমাদের এখান থেকে কেউ আবার উড়িষ্যার মানুষকে ডিস্টার্ব করুক, না, আমরা চাইবো না। আমাদের সরকার, আমাদের প্রশাসন, আমরা বাংলার মানুষজন উড়িষ্যা থেকে যে সমস্ত মানুষজনেরা এসেছেন তাদের সঙ্গে সহযোগিতা করি, তাদেরকে প্রোটেক্ট করি। আমাদের পুলিশ প্রশাসন ভিন্ন রাজ্য থেকে যারা কাজে এসেছে পরিযায়ী শ্রমিক, তাদের না কোনো ডিস্টার্ব হয় তার জন্য সদা সর্বদা চব্বিশ ঘন্টা তারা প্রস্তুত আছে এবং সেটা নজরে রাখেন। তো উড়িষ্যা সরকারকে জানিয়ে এসেছি, কোনো মতেই না বাংলার এই যে সমস্ত শ্রমিকগুলো আপনাদের আপনার রাজ্যে আছে, কোন রকম না ডিস্টার্ব হয়। আজকে এই স্বাধীনতা দিবসের প্রাককালে এগুলি বলছি, এগুলো আমাদেরকে শিক্ষা নিতে হবে এবং আমাদের স্বাধীনতার যে স্বাদটা আমাদেরকে দিতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি, আমার দেশের বিচার ব্যবস্থা থেকে তো দূরের কথা, আমার দেশের সংবিধান, আমার কি অধিকার সেটা আমরা অনেকে জানি না। আজকে এই দিনে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, বিগত দিনে করেছি, আজকেও করবো, বাড়িতে একটা করে সংবিধানের কপি রাখুন। যে যে ভাষা এক্সপার্ট, যে যার যে ভাষা সুবিধা হবে সেই ভাষাতেই সংবিধানের কপি আছে। এখন অলচিকি লিপিত আপনার অলচিকি লিপিত সংবিধান লেখা হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ করবো, সংবিধানটা কাছে রাখুন, আপনার অধিকার সম্পর্কে আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনার অধিকার সম্পর্কে আপনি আমি না জানার ফলে আজকে আমাকে আপনাকে যে যার মতো ভাবে ব্যবহার করে নিচ্ছে। বন্ধুগণ, আসুন আমরা সকলে মিলে এই দিবসটাকে উদযাপন করি, আমাদের বীর যোদ্ধাদেরকে স্মরণ করে এবং তাদের নামে জয়ধ্বনি দিয়ে আজকে আমাদের পতাকা উত্তোলন হবে।
ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী, ভারতবর্ষ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষ চন্দ্র, ক্ষুদিরাম বোস, বিনয় বাদল দীনেশ, ভারতবর্ষ ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস সফল হোক। ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস সফল হোক। ভারতবর্ষ ভারতবর্ষের জাতীয় পতাকা, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা, ভারতবর্ষ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা, ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান।